হাইকোর্টে মামলা হয়েছিল, আইনজীবী সায়ন ব্যানার্জি মামলা করেছিলেন। মামলায় তার কন্টেক্সট ছিল যে বিভিন্ন কলেজের ছাত্র সংসদ নির্বাচন এবং ছাত্র সংসদের ইউনিয়ন রুম খোলা রয়েছে। বিচারপতি সেগুলো নির্দেশ দেন সেই মর্মে যে কোনো ছাত্র সংসদ ইউনিয়ন শাসক দলে টিএমসিপির খোলা যাবে না। কিন্তু আমার কাছে নির্দিষ্ট সংবাদ রয়েছে, পূর্ব বর্ধমান জেলার যে কটি কলেজ রয়েছে অধিকাংশ কলেজে ছাত্র সংসদ তথা টিএমসিপির ইউনিয়ন রুম খোলা রয়েছে। যদি বলেন যে প্রমাণ চাই, তথ্য চাই, দিয়ে দেবো, ছবি সমেত দিয়ে দেবো। ছাত্র সংসদ খুলে তারা কি গল্প করছেন তার ভয়েসও দিয়ে দেবো। আমি হাওয়ায় কোনো কথা বলছি না। তাই হাইকোর্টের যে সিদ্ধান্ত মামলার পরিপ্রেক্ষিতে আমি সেটাকে সম্মান নিশ্চয়ই যেমন করছি গণতান্ত্রিকভাবে ভোট পিলারে, তেমনি তৃণমূল ছাত্র পরিষদ আপনারাও সম্মানটা করবেন, কারণ গোটাটা সাবজুডিস ম্যাটার। এবার প্রশ্ন হচ্ছে যে রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আপনাকে, কারণ শিক্ষা দপ্তর আপনি দেখেন, স্পেসিফিক প্রশ্ন হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন কবে হবে। এ কথাটা কেন বলছি যে ছাত্র সংসদ নির্বাচন মানে শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থার পঠন পাঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা, শিক্ষকদের সঙ্গে ছাত্রের কোঅর্ডিনেশন তৈরি করা, এবং হচ্ছে যে ছাত্র সংসদ যেটা তৈরি হয় তার মাথায় থাকেন প্রিন্সিপাল, স্কুলের বিল্ডিং, কলেজের বিল্ডিং এবং হচ্ছে যে কনস্ট্রাকশন, এই সমস্ত ব্যাপার থাকে। কিন্তু আপনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আপনি এখন সিনেমা নিয়ে ব্যস্ত আছেন, আপনি উত্তর দিতে পারবেন না। উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় দিন মুখ্যমন্ত্রী হিসাবে আপনি, যে পশ্চিমবঙ্গের কলেজগুলোতে কেন ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না। এই প্রশ্ন যখন আমি করছি তখনই উল্টো দিকে কমেন্টস আসবে বিজেপি দালাল। বিজেপি তো কোথাও নেই, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ তো পশ্চিমবঙ্গে কোথাও নেই, এসএফআই রয়েছে, যাদবপুর বিশ্ববিদ্যালয় রয়েছে। আপনারা হয়তো প্রশ্ন করবেন যে আমি কেন প্রশ্ন করছি, প্রশ্ন করার অধিকার আমার আছে, উত্তর দেওয়ার দায়িত্ব আপনাদের, শাসক দলকে বলছি। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি নির্দেশ দিলে তবেই ব্রাত্য বসু ঘোষণা করতে পারেন। আসলে আপনারা ইলেকশন চাইছেন না, সিলেকশনের মধ্য দিয়ে চলছে। কারণ হচ্ছে সিলেকশনটা হচ্ছে বলে যে কলেজের বিল্ডিং এ কাটমানি কিভাবে পাওয়া যাবে অভিযোগ উঠছে, বামপন্থী ছাত্র সংগঠন করছে। পঠন পাঠনের পর কলেজের অনুষ্ঠানগুলোতে কিভাবে টাকা আসবে তার বিষয় থাকবে। মানে গণতান্ত্রিক যে ফেডারেল যে ব্যবস্থাপনা সেটা আপনারা মানতে চাইছেন না। সমাজের সর্বস্তরের মানুষ বলছেন, কলেজ হোক বিশ্ববিদ্যালয় হোক, ছাত্র সংসদ নির্বাচন না হওয়া কারণ দু হাজার সতেরো সালে সম্ভবত হয়েছিল, আর দু হাজার উনিশে কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলকাতা আশেপাশে। কিন্তু তারপর থেকে খুললাম খুললাম এই যে মনোজ মনোজের মতো যে কসবা ল কলেজের ঘটনা কিন্তু হয়েছে। তাহলে যে ছাত্র সংসদ যে নিশ্চয়ই রাজনীতির আখড়া, এটা বাস্তব। বামপন্থীরা যখন রাজনীতিটা করতো তারাও হচ্ছে ছাত্র সংসদের রাজনীতি তারাও করেছেন, ধোয়া তুলসী পাতা ভাববার কোনো কারণ নেই। তারা তখন গণতন্ত্র গণতন্ত্র সমাজতন্ত্র বিপ্লবের কথা তখন তারা বলতেন, কাস্তে হাতুড়ি তারা তারা পতাকা, অর্থাৎ এসএফআইয়ের যে ফ্ল্যাগ নিয়ে তারা হচ্ছে বিভিন্ন জায়গায় দাপিয়ে বেড়াতেন। এটা বামপন্থী আমলে দেখেছি আমি। হয়ে গেল তো অনেক বছর সাংবাদিকতা। তাই তৃণমূল ছাত্র পরিষদ টিএমসিপি আপনারাও করছেন গণতান্ত্রিকভাবে, আপনারা গণতন্ত্র সমাজতন্ত্র বিপ্লবের কথা বলছেন, আপনারা বলছেন যে অধিকারের প্রশ্নে লড়াইটা বুঝে নেবো। আসলে অভিযোগ হচ্ছে কাটমানির অভিযোগ উঠছে, অভিযোগ উঠছে বিল্ডিং এ কে ঠিকে পাবে সে অভিযোগ উঠছে, অভিযোগটা উঠছে যে কিভাবে চুক্তিভিত্তিক নিয়োগ হচ্ছে সেই দুর্নীতির অভিযোগ উঠছে, কিভাবে হচ্ছে যে সেই টাকা সরকারের, মানে সরকার বলছে যে টাকা আমি দিতে পারবো না, কিন্তু বহু কলেজে জিবি মেম্বাররা তারা কিন্তু নিয়োগ করেছেন, নিয়োগ জানি না বৈধভাবে করেছেন না অবৈধভাবে করেছেন, that's your headache. তাই সুপ্রিম কোর্টের পর্যন্ত গড়ায়নি, হাইকোর্টে ব্যাপারটা হচ্ছে সাল্টে দিয়েছেন বিচারপতি যে ছাত্র সংসদ ইউনিয়ন রুম খোলা যাবে না। তাই কবে ছাত্র সংসদ ইউনিয়ন রুম আপনারা নির্বাচন করার পরে গণতান্ত্রিকভাবে আপনারা খুলবেন, এই উত্তর আপনারা দেবেন। আপনাদের কোনো সমাজতন্ত্র বিপ্লবের কথা বলতে হবে না, আপনাদের কোনো আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের কোনো কথা বলতে হবে না। ছাত্র সংসদ যখন হবে, নির্বাচন যখন হবে, সেখানে পার্টিসিপেশন সবাই করবেন, এসএফআই করবে, টিএমসিপি করবে, ছাত্র পরিষদ করবে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ করবে, নাকি আপনারাই বলছেন না আমরাই একাই থাকবো? হতে পারে না। পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে যুক্ত শিক্ষা ব্যবস্থায় কলেজ ও বিশ্ববিদ্যালয় পরিকাঠামোগত যে বিষয়গুলোতে শিক্ষার ক্ষেত্রে প্রত্যেকের বলার অধিকার আছে, রাইট টু the education জায়গা থেকে শিক্ষার অগ্রাধিকার এবং শিক্ষার অধিকারের প্রশ্নে শুধু একা টিএমসিপি বলবে এরকম ভাববার কোনো কারণ নেই। তাই মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আপনি সিনেমা করছেন ভালো, আপনি ভালো অভিনেতা আপনি, ঠিক, কিন্তু আপনি মুখ্যমন্ত্রীকে প্রশ্নটা কেন করছেন না যে কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন না হলে অনেক সমস্যা হচ্ছে শিক্ষকদের এবং শিক্ষিকাদের সঙ্গে বিভিন্ন কথা ইন্টারাকশনের ক্ষেত্রে। দেখুন, ওয়ান সাইড গেম হতে পারে না। যে গণতন্ত্রের মধ্যে বিরোধী থাকবে সেটাই তো গণতন্ত্র বলা হয়। ধরে নিচ্ছি আপনারা চোদ্দটা আসনের মধ্যে বারোটাই জিতেছেন, ধরে নিন দুটো তো জিতবে কোনো বিরোধী, নাকি জিততে দেবেন না? তাই পঠন পাঠনের সঙ্গে শিক্ষার বুনিয়াদী স্তরে কলেজ উন্নয়ন মান, বিশ্ববিদ্যালয় মান উন্নয়নের ক্ষেত্রে ছাত্র নেতৃত্বের বড় ভূমিকা রয়েছে অতীতের ইতিহাসে কথাই বলেন, যে কথা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যোগেশচন্দ্র ল কলেজ থেকে তিনি পাশ করেছেন, মনে আছে তার আন্দোলন, তিনিও যুব আন্দোলন করে উঠে উঠে এসেছেন। পশ্চিমবঙ্গে যারা আজকে প্রথম সারি যারা নেতা আছে, বামপন্থী হোক ডানপন্থী হোক, তারা কিন্তু ছাত্র আন্দোলন থেকে যুব আন্দোলন থেকে আজকে পশ্চিমবঙ্গে তারা সুদূর প্রসারিত হয়েছে। তাই নিয়ম হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে রাজনীতির হচ্ছে যে আতুর ঘর বলা হয় যাকে, যেখান থেকে ভাষা বোধ, উন্মেষ, চেতনা, বিপ্লব, পড়াশোনা, শিক্ষার উন্নয়ন, অগ্রাধিকার এসবগুলি তৈরি হয়। ভালো ভালো নেতা হতে গেলে ছাত্র সংসদ গুরুত্বপূর্ণ, ছাত্র নির্বাচন গুরুত্বপূর্ণ, ছাত্র নির্বাচনে পার্টিসিপেশন গুরুত্বপূর্ণ। সে বামপন্থী হোক ডানপন্থী হোক, পছন্দ হবে না এটাও ঠিক, কিন্তু পশ্চিমবঙ্গের দিশা কোন দিকে যাচ্ছে এই প্রশ্ন তো করতেই পারি। তাই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কবে ছাত্র সংসদ নির্বাচন করবেন, কবে নির্দেশ দেবেন, তার অপেক্ষায় আমি থাকলাম। The Query আমি শেষ করব। আর বহু কলেজে ছাত্র সংসদ বা ইউনিয়ন রুম খোলা রয়েছে, তার ভিডিও ক্লিপ যদি চান, যদি কেউ চ্যালেঞ্জ করেন দিয়ে দেবো। নমস্কার, মতামত দেবেন আপনার। নমস্কার।